নিজাম শহরে আলু বিরিয়ানির স্বাদ বোঝাবে ব্ল্যাক প্যান্থার্সরা। ৮ই ফেব্রুয়ারি ইন্ডিয়ান সুপার লিগের মঞ্চে ১৯তম ম্যাচ খেলতে নামবে Hyderabad FC. প্রতিপক্ষ লাস্ট বয় Mohammedan SC. যদিও পয়েন্ট টেবিলে তাদের থেকে এক ধাপ এগিয়ে রয়েছে নিজামের শহরের দল। তাই শেষ দুই দল নিজেদের অবস্থান পরিবর্তনের লক্ষ্যে ম্যাচে জয়লাভ করতে চাইবে। তাই উভয় দলই এই ম্যাচকে এক মাস্ট উইন ম্যাচ হিসেবে বিবেচনা করবে। পাশাপাশি কলকাতা ময়দানে তৃতীয় প্রধানের বিপক্ষে লিগ ডাবলই একমাত্র টার্গেট দক্ষিণী এই দলের। Hyderabad FC. Hyderabad FC তাদের আক্রমণাত্মক খেলায় ধারাবাহিকতা আনার জন্য লড়াই করছে। যদিও তাদের স্কোয়াডে প্রচুর প্রতিভা রয়েছে, কিন্তু তারা ধারাবাহিকভাবে আক্রমণ তৈরি করতে ব্যর্থ হয়েছে। অধিকাংশ ক্ষেত্রে যখন তারা আক্রমণ তৈরি করে, তখন কনভার্সন বা গোলের সুযোগগুলিকে সঠিকভাবে কাজে লাগাতে পারেনি। সেই জন্য অনেক সময় হতাশ হয়েছে। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হায়দ্রাবাদ এফসির আক্রমণকে আরও ধারালো করতে হবে এবং শেষ মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাদের উন্নতি করতে হবে। দ্বিতীয়ত, তাদের রক্ষণে সমস্যায় পড়েছে তাদের সাম্প্রতিক পরাজয়গুলি, যেমন মোহনবাগান সুপার জায়ান্ট এবং ওড়িশা এফসির কাছে, সেখানে তাদের রক্ষণে ত্রুটিগুলি স্পষ্ট হয়ে উঠেছে। Mohammedan SC. Mohammedan SC তাদের প্রথম ISL মরশুমে এখনও তাদের প্রকৃত পরিচয় খুঁজে পায়নি। যদিও নতুন বছরের শুরুতে কিছুটা উন্নতি হয়েছে, তারা এখনও স্থিতিশীলতা অর্জন করতে পারেনি। তবে তারা যদি হায়দ্রাবাদ এফসির আক্রমণ আটকাতে সক্ষম হয় এবং সুযোগগুলির সদ্ব্যবহার করতে পারে, তবে তারা এক বড় জয় পেতে পারে। এই জয় তাদের আত্মবিশ্বাসকে তুঙ্গে নিয়ে যাবে, কিন্তু আরেকটি হার তাদের ডেবিউ মরশুমে হতাশার দিকে নিয়ে যেতে পারে। দল সংবাদ এবং চোট পরিস্থিতি। Hyderabad FC তাদের পূর্ণ শক্তি স্কোয়াড নিয়ে মাঠে নামবে, তবে মোহামেডান এসসির জন্য কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। তাদের আক্রমণকারী সিজার মানজোকি, আব্দুল কাদিরি এবং জোসেফ আদজেইয়ের চোট নিয়ে উদ্বেগ রয়েছে। মির্জালাল কাসিম এই ম্যাচে লাল কার্ডের কারণে উপস্থিত থাকতে পারবেন না। এই ম্যাচে উভয় দলই জয়ের জন্য মরিয়া থাকবে, তবে হায়দ্রাবাদ এফসির শক্তিশালী স্কোয়াড এবং অভিজ্ঞতার কারণে তারা ঘরের মাঠে কিছুটা এগিয়ে থাকবে। Mohammedan SC যদি নিজেদের ডিফেন্সে শক্তিশালী থাকে এবং সুযোগের সদ্ব্যবহার করতে পারে, তবে তারা চমক দেখাতে সক্ষম। তবে Hyderabad FC সঠিক আক্রমণাত্মক মনোভাব নিয়ে মাঠে নেমে ৩ পয়েন্ট নিশ্চিত করতে পারে। Kolkata24x7.in।